দলিল আছে, দখল আছে, কিন্তু খতিয়ানে জমি খাস। আপনার দলিল রয়েছে, আপনি দখলেও রয়েছেন সম্পত্তিতে বহু বছর ধরে, হঠাৎ করে দেখলেন যে খাজনা দিতে পারছেন না, জমিটি আপনার অর্থের প্রয়োজন হলেও বিক্রি করতে পারছেন না। কেন পারছেন না? কারণ জমিটি খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি, খাস খতিয়ানভুক্ত সম্পত্তি হয়ে গিয়েছে। এখন আপনার করণীয় কি? অথবা এমনও হয় যে আপনার দলিল আছে, দখল আছে, কিন্তু সম্পত্তিটি ক তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি হিসাবে খাস খতিয়ানভুক্ত হয়ে গিয়েছে। এই ধরনের সমস্যা হলে কখনোই হতাশাগ্রস্ত হবেন না। আপনার সম্পত্তি ভুল ক্রমে খাস খতিয়ানভুক্ত হতেই পারে। যদি আপনার দলিল সঠিক থাকে, দখল থাকে, তাহলে অবশ্যই আপনি এর মোকাবেলা করবেন এবং সম্পত্তি বুঝে পাবেন। এক্ষেত্রে আপনার সম্পত্তি যদি ক তফসিলভুক্ত হয়, তাহলে আপনি হাইকোর্ট বিভাগে রিট দায়েরের মাধ্যমে এই সম্পত্তি আপনার নামে আবার করে নিতে পারবেন। কিন্তু আপনার সম্পত্তি যদি খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি হয়, তাহলে আপনাকে কোনো ধরনের মামলা মোকদ্দমায় জড়াতে হবে না। আপনি ডিসি মহোদয়ের কাছে একটি আবেদনের মাধ্যমে ওই সম্পত্তি নিজের নামে নাম জারি করে নিতে পারবেন। কিন্তু আমি যতটা সহজভাবে বলছি যে খ তফসিলভুক্ত সম্পত্তি সরকার অবমুক্তি দিয়ে দিয়েছে, আপনারা চাইলেই নাম জারি করে নিতে পারবেন, মামলা মোকদ্দমায় জড়াতে হবে না, বিষয়টা এতটা সহজ না। আসলে অবমুক্তি দিয়ে দিয়েছে সরকার, কিন্তু সরকারের যে কর্মচারীরা রয়েছে ভূমি অফিসে, তহসিলদার, কানুনগো, এসিল্যান্ড মহোদয়, আরও অন্যান্য কর্মচারী রয়েছে, কর্মকর্তা রয়েছে, তারা কিন্তু অনেক সময়, সবাই না, অনেক ক্ষেত্রে আমাদেরকে ভোগান্তির শিকার করে। তারা বলে যে এটা দেওয়া যাবে না, এটা অবশ্যই আপনাকে মামলা করতে হবে, এই ধরনের পরামর্শ দিয়ে থাকে। এই ধরনের সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। আবার অনেকেই বলে যে এটা দেওয়া যাবে না, এটা নিয়ে সমস্যা আছে, কিছু খরচ করতে হবে, মানে বড় ধরনের একটা অ্যামাউন্টও দাবি করে থাকে। তারা বলে যে আপনাকে ভয় দেখায়। আসলে এই ভয় দেখায় এই জন্যই যেন আপনার থেকে বড় একটা অ্যামাউন্ট নিয়ে তারা এটা হালাল করতে পারে। যখন কোনো কিছু সমস্যা তারা সৃষ্টি করতে পারে, তখন তারা জয়লাভ করে। আমি বলছি না এটা ভূমি কর্মকর্তারা করে, এটা ভূমি কর্মকর্তারা ছাড়াও তাদের অফিসে আশেপাশে যারা ঘুরে বেড়ায়, দালাল প্রকৃতির লোক, মোহরি বা অন্য কোনো ব্যক্তি, ক্লার্ক বা অন্য কোনো ব্যক্তিও হতে পারে, ভেন্ডারও হতে পারে বা অন্য কোনো লোকও হতে পারে, আইনজীবীও হতে পারে, তারা আপনাকে ভয় দেখাবে। কেন ভয় দেখায়? ওই বড় একটা অ্যামাউন্ট তারা হালাল করবে। সুতরাং এটা মাথায় রাখবেন যে খ তফসিলভুক্ত সম্পত্তি কোনো ধরনের মামলা মোকদ্দমা ছাড়াই আপনি নামজারি করতে পারবেন। সেজন্য আপনি চাইলে আপনার এই ধরনের নামজারির ক্ষেত্রে যদি আপত্তি করে, দিতে না চায়, খরচ চায়, বড় একটা অ্যামাউন্ট চায়, তাহলে অবশ্যই আপনি 16122 এই ভূমি অফিসের হটলাইনে নাগরিক কর্নারে ফোন দিয়ে ভূমি সেবাটা নেবেন। তাদেরকে বলবেন আপনাকে কেন নামজারিটা করে দিতে চাচ্ছে না এবং কে করে দিতে চাচ্ছে না, কি বলছে। যদি আপনার কাছে ঘুষ চায় আপনি সেটা প্রমাণ রাখতে পারেন। সেটা হতে পারে আপনার সাথে যে ছিল সে প্রমাণ দিতে পারে, অথবা কোনো ভিডিও ধারণও করতে পারেন এই ধরনের দুষ্কর্মের। তবে হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে এটা ভূমি কর্মকর্তা ছাড়া অন্য কোনো ব্যক্তি যদি টাকা দাবি করে বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আপত্তি জানিয়ে কোনো ধরনের বেনিফিট পাবেন না, কারণ ভূমি কর্মকর্তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত টাকা দাবি করে না, এটা কিন্তু বাইরের লোকজনই করে থাকে। আমরা অযথা বেশিরভাগ ক্ষেত্রে ভূমি কর্মকর্তাদের কিন্তু দায়ী করে থাকি। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।